আমরা তো ORANGE LINE অব্দি যাবো। ও মাই গড, এটা একটা ইন্টারন্যাশনাল লেভেলের মেট্রো স্টেশন, কারণ এটা হচ্ছে ভারতবর্ষের গভীরতম মেট্রো স্টেশন, একদম বিশ্বমানের A class railway station. Howrah Maidan থেকে আমি আসবো, এসে ব্লু লাইনে মেট্রো ধরবো, দক্ষিণেশ্বর তো কবি সুভাষ, তো আমরা পাঞ্চ করা ছাড়া সেইটা করতে পারবো কিনা? হাওড়া স্টেশনের ভিতরে মেট্রো স্টেশন, আমাদের কি রেলওয়েজের টিকিট দরকার হবে এখানে আসার জন্য? সো এইটা হলো হাওড়া স্টেশন, কারোর মনে কোনো ডাউট নেই। আমি যেখানে সোজাসুজি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ হাওড়া পার্সেল লেখা রয়েছে। এখানে রয়েছে হাওড়া জেটি, ঠিক তার সোজাসুজি ভালো করে দেখলে দেখতে পাবে একদম সোজা লেখা রয়েছে হাওড়া মেট্রো। হাওড়া মেট্রো বড় বড় করে দেখা যাচ্ছে, ডান দিকে পুরোনো কমপ্লেক্স, বাঁ দিকে নতুন কমপ্লেক্স, মাঝখানে একদম সোজা চলে যাবে হাওড়া মেট্রো। চলো যাওয়া যাক হাওড়া মেট্রোয়। আমাদের হাওড়া ব্রিজ ডান দিকে, আর যদি বুঝতে না পারো এখানে রয়েছে এই ইঞ্জিনটা, আর ওখানে রয়েছে হাওড়া জিআরপি, এখান দিয়ে সোজা। সো এইখানে হচ্ছে ফুড প্লাজা, বড় বড় করে ফুড ট্রাক, এখানে সমস্ত ট্রেনগুলো আসে। সোজাসুজি তুমি যদি দেখো তাহলে হচ্ছে বারো নম্বর প্ল্যাটফর্মটা দেখতে পাবে, এবং এখানেই লেখা রয়েছে Howrah metro green line, indicator দেওয়াই রয়েছে। ওইখানে যেটা মার্ক করা রয়েছে ওখান থেকে চলে যেতে হবে বাঁদিকে। এদিকে সুলভ শৌচালয়, সুলভ শৌচালয় দু টাকা করে হয়ে গেছে। এদিকে জেন্টস টয়লেট, প্রচুর ভিড়, টয়লেটের মাঝখান দিয়ে যেতে হবে। এটা লেডিস টয়লেট, এদিকে জেন্টস টয়লেট দেখতে পাচ্ছ, ফ্রি কিছু নেই, দু টাকা। এখানে আমরা বেরোচ্ছি, সতেরো থেকে তেইশ লেখা রয়েছে। এই যে বাইরে চলে এলাম। এটা হচ্ছে যদি তুমি প্ল্যাটফর্মের ভিতর দিয়ে আসতে চাও তাহলে এখান দিয়ে আসবে, ডান দিকে হচ্ছে হাওড়া মেট্রো। আর এবার হচ্ছে যেটা তোমাদের দেখাচ্ছিলাম, ওদিক থেকে যদি আসো একদম সোজা আসবে, এখান দিয়ে সোজা চলে যেতে হবে হাওড়া মেট্রো। চলো আমরা এখন হাওড়া মেট্রোয় যাব। এখানে ডান দিকে দেখো এখনো কাজ হচ্ছে, কাজ শেষ হয়নি, হওয়ার পর জানা যাবে এখানে আদৌ হচ্ছেটা কি। আর এখানে আগে ওপরে একটা ব্রিজ মতো ছিল যেখান দিয়ে আমরা যাতায়াত করতাম, ওল্ড প্ল্যাটফর্ম আর নিউ প্ল্যাটফর্ম সেটা ভেঙে দেওয়া হয়েছে এই মেট্রোর কাজের জন্য। এখান থেকে বাদিকে চলে এলাম, ডান দিকে গেটগুলো দেখতে পাবে, একটা গেট, দুটো গেট, তিনটে গেট। এখানে লেখাই রয়েছে হাওড়া মেট্রো গ্রিন লাইন। প্রচুর পুলিশ আজকে দেখতে পাচ্ছি। আর সোজা চলে গেল হচ্ছে নিউ কমপ্লেক্স, সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে হাওড়া মেট্রো। এখানে তিনটে গেট রয়েছে, এটা ফার্স্ট গেট, ওটা সেকেন্ড গেট, আর ওপাশে রয়েছে থার্ড গেট। তো আমরা ফার্স্ট গেট দিয়ে ঢুকছি। এখানে ডিসপ্লে বোর্ডে সব দেখতে পাবে। বাঁদিকে রয়েছে এসকেলেটর, যেটা এখন বন্ধ আছে কোনো কারণে, টেকনিক্যাল ফল্ট। আজকে প্রথম দিন, দেখো সাড়ে এগারোটা বাজে, কি ভিড়। ও মাই গড, আজকে প্রথম দিন সাড়ে এগারোটা বাজে, আর দেখো টিকিট কাউন্টারের লাইন দেখো। এক্স্যাক্টলি ও মাই গড! তো প্রথম গেটটা দিয়ে ঢুকেই তোমরা এখানে পাবে টিকিট কাউন্টার, আর এখানে রয়েছে ফেয়ার চার্ট। সব থেকে কম ভাড়া পাঁচ টাকা, সব থেকে বেশি ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। রুবি, এই হচ্ছে টিকিট কাউন্টার। পার ডে এক লাখ লোক হবেই। আজকে ফার্স্ট দিন সাড়ে এগারোটায় আজকে এই অবস্থা, তাহলে বুঝতেই পারছো আমাদের বাঙালিদের দুর্গাপুজোর কোনো অংশে কম নয়, মনে হচ্ছে এখানে দুর্গাপুজোর লাইন লেগে গেছে। তো আমার যেহেতু কার্ড আছে, তো আমি ডাইরেক্ট কার্ড পাঞ্চ করবো, এটা একটা সুবিধা। লেখায় লাইনে দাঁড়াতে গেলে তোমাদেরকে হাতে অনেকটা সময় নিয়ে আসতে হবে। যদি তুমি মনে করো যে টিকিট কেটে ঢুকবে, তাহলে বুঝতেই পারছো তোমাদের হাতে যথেষ্ট সময় নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু তোমাদের অন্য কাজ হবে না। এখানে কিছু রুলস এন্ড রেগুলেশন দেওয়া আছে, একটু প্লিজ সবাই পড়ে নাও। ভিজে চামড়া, মৃত মুরগি, মাংসগুলো নেওয়া যাবে না, আতশবাজি, অস্ত্রশস্ত্র, গোলা বারুদ এগুলো নেওয়া যাবে না, মৃতদেহ নেওয়া যাবে না, এইসব। এটা হচ্ছে সেকেন্ড গেটটা, এটা মোটামুটি খালি আছে, যত ভিড় ওইখানটাতেই, আর টিকিট কাউন্টারটা ওইখানে। স্মার্ট কার্ড জিন্দাবাদ। চলে এলাম এপারে, এখানেও এক দুই তিন এই জায়গা আছে, এটা দিয়েও নিচে নামতে হবে আমাদের, এটা বন্ধ আছে আপাতত, তো আমরা ওপাশে যাচ্ছি। এখানে দেখো এসকেলেটরের কাজ চলছে, আর এখান দিয়ে যেতে হবে নিচে। আর বাকি দেখো এদিকে পুরো প্ল্যাটফর্ম রয়েছে, সেটা এখনো অবধি খালি। ওখানে রয়েছে লিফট, ওখানে রয়েছে ড্রিঙ্কিং ওয়াটার ফ্যাসিলিটি। লিফটটা যথেষ্ট স্পেশিয়াস। এটা দু নম্বর লিফট। ওইখান দিয়ে আমরা এলাম, যত ভিড় তোমরা দেখতে পাচ্ছ ওখানে। তোমরা কি করবে, একটু একটু এদিকে চলে আসবে, এখান দিয়ে নামতে পারবে। এবং ওরা কিন্তু বলছে যে আপনারা একটু এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন। ওখান থেকে এসছে, ওখানেই টিকিট কাউন্টার, ওখান দিয়ে সবাই ঢুকছে, তো একটা গ্যাঞ্জাম অলরেডি তৈরি হচ্ছে। তো তোমরা একটু পিছনের দিকে আসলে হয়তো একটু হালকা পাবে। আজকে ফার্স্ট ডে, তাতেই এই অবস্থা। আর ভি ভি আইপি গেস্ট ভুল করে ঢুকে গেছে, লোকজন কনফিউজ হয়ে যাচ্ছে যে এটাই তো, হ্যাঁ এটাই, ওটাও যা এটাও তাই, ঠিক আছে, সবই এক, শুধুমাত্র ভিড়টাকে কন্ট্রোল করার জন্য এখানে অনেকগুলো গেটের ব্যবস্থা করা হয়েছে। অনেকেই লোকজন এখানে কনফিউজ হয়ে যাচ্ছে যে ওদিক থেকে আসছি, ওই যে দেখো আমার পিছন থেকে আসছে, সামনে চলে যাচ্ছে, এই যে সামনে, সামনে গেট দেখছো, এই যে আমার পিছনে গেট, সামনে গেট রয়েছে এসকেলেটর সিঁড়ি, সামনে রয়েছে এসকেলেটর সিঁড়ি। অনেকে কনফিউজ হয়ে যাচ্ছে যে একই তো, হ্যাঁ এক। সামনেটায় প্রচুর ভিড় হয়ে গেছে, অ্যানাউন্সমেন্টও করে দিচ্ছে, তোমাদের কোনো অসুবিধা নেই। চলো এবার নিচে যাই, একটা নিচে আমরা অলরেডি এলাম, এরপরে আমরা আরেকটা নিচে যাব। লোকজন দৌড়াচ্ছে, যেটা আমাদের অফিস টাইমের পরিচিত দৃশ্য, আমরা শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশনে দেখি লোকজন দৌড়ে আসছে। মেট্রো তো সেটা ব্যতিক্রম নয়, প্রথম মেট্রো চড়বে সবাই খুব এক্সাইটেড। চলো এবার আমরাও যাই, কিন্তু ধীরে সুস্থে। সিলিংটা দেখো, ওখানেও সব ডেকোরেশন করা রয়েছে। ও সবাই ভিডিও করছে, যে লোকজন যাচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে যেতে পারো, সব দিক দিয়ে যাওয়া যাবে। Let's go. এরপরে আবার আর একটা নামতে হবে আমাদের।
অনুগ্রহ করে শুনবেন, হাওড়া ময়দানের দিকে যাওয়ার গাড়ি ওয়ানে প্ল্যাটফর্মে আসছে।
চলো আবার আমরা নিচে যাচ্ছি। তো এইবার ফাইনালি আমরা প্ল্যাটফর্মে পৌঁছালাম। এদিকে এদিকে সব দিকেই আছে ট্রেন, ওদিকেও আসবে এদিকেও আসবে, একবার এদিকে আসবে একবার এদিকে আসবে। তোমরা বুঝে শুনে অ্যানাউন্সমেন্ট এখানে করে দিচ্ছে কোন ট্রেন কোন দিকে যাবে, সেটা কোন প্ল্যাটফর্মে আসছে। ওদিকের প্ল্যাটফর্মটা হচ্ছে ওয়ান এ আর এদিকের প্ল্যাটফর্মটা হচ্ছে টু এ। এই যে ওয়ান এতে ট্রেন ঢুকলো, এই ট্রেনটা যাচ্ছে হাওড়া ময়দান। সেটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তোমাদের টেনশন করার বা চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তো যাচ্ছি এখন অরেঞ্জ লাইন অব্দি, গ্রিন লাইনে, এরপর আমরা যাবো ব্লু লাইন, তাই জন্য আমরা যাবো এসপ্ল্যানেড। সেই ট্রেন আসবে আমার এই দিক, আমরা ব্লু লাইন যাবো, ব্লু লাইনে আবার চেঞ্জ করবো, সেখান থেকে চেঞ্জ করে আমরা আবার অরেঞ্জ লাইনে যাবো। এই যে আমাদের ট্রেন এসে গেছে, দেখতে পাচ্ছ বিভৎস ভিড়। যারা যারা অফিস টাইমে ভিড়টা ফেস করেছো তারা বুঝতে পারবে, যারা ফেস করোনি তারা দেখো, জাস্ট দেখো খালি। এটা হচ্ছে তোমরা দুদিকেই পাবে, দুদিকেই পাবে, এদিক দিয়ে উঠতে পারবে, এদিকটা আগে বন্ধ হয়ে যাবে, এদিকটা এখনো বন্ধ হয়নি, একটু পরে বন্ধ হবে, আচ্ছা বন্ধ হচ্ছে, হয়ে গেল বন্ধ। করে এগুলো দেওয়া আছে। গঙ্গা এসে গেছে, ট্রেন ছাড়ার সাথে সাথে গঙ্গা, নীল আলো, নীল নীল আলো, ও হো, শেষ হয়ে গেল। আর এখানে যেটা সব থেকে ভালো ব্যাপার, এই দরজাটার পাশে দেখো এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে।
পরবর্তী স্টেশন মহাকরণ, প্ল্যাটফর্ম ডান দিকে।
এখানে রয়েছে সিসিটিভি, এখানে সিসিটিভি রয়েছে, হ্যান্ডেল গুলো আছে। এই জায়গাগুলো একটু ডিজাইন চেঞ্জ হয়েছে, এটা কাচের একটা সাপোর্ট এখানে দেওয়া রয়েছে। মহাকরণ স্টেশনে পৌঁছে গেলাম, ডান দিকে এবার গেট খুলবে।
Please stand clear of door. দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
এরপরের স্টেশনটা হলো এসপ্ল্যানেড, সেখানে আমরা নামবো, নেমে আমরা চলে যাবো ব্লু লাইন, গ্রিন লাইন থেকে ব্লু লাইন উইদাউট পাঞ্চিং। মহাকরণের পরে এসপ্ল্যানেড, এটা হচ্ছে দুদিকে গেট খুলবে, তো আমি বাঁদিকেই দাঁড়িয়ে আছি। এই ঢুকে গেল এসপ্ল্যানেড স্টেশন। হাওড়ার লোকজন বলছে নিউ মার্কেট যাবো, মেট্রো করে খাবো দাবো চলে আসবো, দশ মিনিটের তো ব্যাপার। এই গেট খুলবে, সুন্দরভাবে খুলে গেল। এবার আমরা বেরোবো। এদিক এদিক কত ভিড় এখানে। সিঁড়ি তো চলো এসকেলেটারে করে যাই, সিঁড়ি দিয়ে ওঠার খুব একটা ইচ্ছা নেই। দুদিকেই গেট খুলে গেছে, ফটোশুট চলছে, চলবে, সবাই কি খুশি। Welcome to Esplanade metro. School ছুটি হয়েছে, সব বাচ্চারা এবার মেট্রো করে যেতে পারবে। এবার লিফটে করে যাই, পাঁচ নম্বর লিফট এটা। ধরে ধরে সবাই উঠছে এসপ্ল্যানেড থেকে। লিফট এসে গেছে, এবার আমরা উঠবো। ওইদিকে আপ এদিকেও গেট আছে, এদিকেও গেট আছে, ডিজিটাল ডিসপ্লে আছে। দুটো ফ্লোর একেবারে তুলে দিল। ওদিক থেকে উঠেছিলাম, এদিকে নামবো এবার। দুটো ফ্লোর একেবারে তুলে দিল লিফটে, আর এসকেলেটারে এলে দুবার দুবার করে উঠতে হতো। লিফট থেকে নেমে তোমরা এদিকে এক্সিট গেট পেয়ে যাবে বি। আমরা যাব টুয়ার্ডস ব্লু লাইন, তো চলো আমরা যাব সোজা। এখানে বাদিকে রয়েছে টয়লেট, ছেলে মেয়ে, ড্রিঙ্কিং ওয়াটার। এক্সিটের লাইন কখনো এত বড় তোমরা দেখেছো? এন্ট্রির লাইন এত বড় আমরা দেখেই থাকি পুজোর সময় বা অন্য কোনো অকেশনে। এক্সিটের লাইন আজকে ফার্স্ট ডে এইরকম অবস্থা। Esplanade two point O exit গেটের পাশে তোমরা এন্ট্রি গেট পেয়ে যাবে, আর ওর বাইরে ওখানে রয়েছে, ওইখানে রয়েছে টিকিট কাউন্টার, ওখান দিয়ে এদিক দিয়ে ঢুকবে। আর এক্সিটটা হচ্ছে এদিক দিয়ে, আর এন্ট্রিটা হচ্ছে ওইভাবে, আর ব্লু লাইন হচ্ছে এই দিকে। এসপ্ল্যানেড মেট্রোর ডিজাইনগুলো দেখো, বিশাল উঁচু। করে উঠে এলাম to Kolkata metro blue line. আমরা এবার এদিকটায় যাচ্ছি। এটা এখানে ব্লু লাইনের দিকে তো দেখাচ্ছে, এখানে লেখা রয়েছে আমরা ব্লু লাইনে যেতে পারবো। এবার আমরা যাব এইদিকে, গেলেই আমরা দেখতে পারবো নিউ মার্কেটের চার নম্বর গেট, এই যে এখানে। তো চলো আমরা এবার ব্লু লাইন মেট্রো ধরবো উইদাউট পাঞ্চিং। ওইখানটা দিয়ে যারা সোজাসুজি বেরোবে ওইখানে পাঞ্চিং গেট। এই যে চলে এলাম ব্লু লাইন মেট্রো, আমাদের এতদিনের যে মেট্রো সেইটা, সেই পুরনো মেট্রো, আমাদের চির পরিচিত চিরচেনা। এবার এখান থেকে তোমরা তোমাদের সুবিধা মতো বাঁদিকে গেলে চাঁদনি চক মানে টুয়ার্ডস দক্ষিণেশ্বরের ট্রেন পাবে, আর ডান দিকটায় গেলে পার্ক স্ট্রিট মানে টুয়ার্ডস কবি সুভাষের ট্রেন পাবে। তো এখন আমি কবি সুভাষ যাব, ব্লু লাইন ওখানেই শেষ, তারপরে ওখান থেকে যাব রুবি, সেটা হবে ORANGE LINE. আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর যাচ্ছে। তো আমাদের কবি সুভাষ যাওয়ার ট্রেন এসে গেছে, এই ট্রেনটা আমরা উঠবো, যেটা আমরা সবাই জানি। কিরকম লাগছে এবার? How it feels? Totally different না? আগে এই মেট্রোটাকে কত ভালো মনে হতো, আপগ্রেডেড। ওই মেট্রোটা সকাল থেকে এতবার চড়ার পর এখন এটাকে কিরকম একটা লাগছে। এখানে এই এই জিনিসটা এখানটা এরকম আছে, ঠিক আছে, এখানটা হ্যান্ডেল নেই, এই জায়গাটা চেঞ্জ আছে, অনেকটা চেঞ্জ আছে, ওটা বেটার। চলে এলো পার্ক স্ট্রিট, প্রথম স্টেশন আমাদের পার্ক স্ট্রিট।
বাজার এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে। পরবর্তী স্টেশন শহীদ ক্ষুদিরাম ব্রিজি এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে। শেষ এবং প্রান্তিক স্টেশন কবি সুভাষ নিউ গড়িয়া এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে যে আপনারা এই অন্তিম স্টেশনে গাড়ির কামরা খালি করে দিন। ধন্যবাদ। अनुरोध है कि कृपया आप इस अंतिम स्टेशन पर गाड़ी का डब्बा।
ওখান থেকে নামলাম, এবার আমাদেরকে যেতে হবে এইদিকে রুবি যাওয়ার জন্য। ওকে, এটা কিন্তু এখানে ভয় দেখানোর জন্য আছে, এখানে পাঞ্চ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। পৌঁছে গেলাম এখানে। বাইরে যদি বেরোতে হয় তার জন্য রয়েছে এইদিকে গেট, ঠিক আছে? আমাদের পাঞ্চ করতে হবে না, আমরা চলে যাব এইদিকে। এই যে এখানে রয়েছে ডিসপ্লে হেমন্ত মুখোপাধ্যায়, এটাই হচ্ছে রুবি, ঠিক আছে? বারোটা বত্রিশ, আট মিনিট পরে আছে। এখান থেকে আগে একটু তোমাদেরকে দেখাই। অসাধারণ একটা প্ল্যাটফর্ম, ওখানে পুরো জালির কাজ করা। এটা হচ্ছে ভেন্টিলেশনটা একটা মডিফিকেশন বলতে পারো, যাতে হাওয়াটা খুব ভালোভাবে যাওয়া আসা করে, এরকম কিছু একটা হবে। অতটা ডিটেল আমি জানি না, বাট এটা খুব উন্নত ভেন্টিলেশন এটাকে বলা হয় এই জালির কাজটাকে। এখানে এসকেলেটর আছে, ইয়েস, এখানে লিফট আছে, পাশে এসকেলেটর আছে, তার পাশে রয়েছে সিঁড়ি, ওইদিকেও আছে, বাট ওইদিকে গেটটা বন্ধ আছে, ঠিক আছে? তো আমরা এখন এটা দিয়ে যাব, চলো। This is beautiful, look at this. আর আমি দেখতে পাচ্ছি আমার সব থেকে ফেভারিট জিনিস দিল্লি মেট্রোতে যেটা আছে সেটা হচ্ছে ওই ফুট স্টেপগুলো, ওই স্টিকারগুলো, ওটা আমার পার্সোনাল ফেভারিট জিনিস। আর এখানে দেখো দেখতেই পাচ্ছি লেখা আছে কবি সুভাষ টু জয় হিন্দ ORANGE LINE. জয় হিন্দ হচ্ছে এয়ারপোর্ট মেট্রো, যেটা এখনো চালু হয়নি। আর এখানে তোমরা দেখো ফুট স্টেপ দেখতে পাবে, ব্লু লাইন আর ORANGE LINE. ব্লু লাইন হচ্ছে এইদিকে সিঁড়ির এখানে করা আছে, ঠিক আছে, তুমি যাবে। আর ওদিক থেকে যেহেতু আসছো সেজন্য এটা হচ্ছে ORANGE LINE. এইটা হচ্ছে station. Oh my god, this is it, কি সুন্দর।
স্টেশনটা দারুণ।
অরেঞ্জ লাইনের এটাও হচ্ছে শেষ বা শুরু যেটা বলবে। তুমি খালি স্টেশনটা দেখো, প্রত্যেকটা পিলারে একটা করে মুরাল রয়েছে, প্রত্যেকটা পিলারে ওদিক ওদিক ওদিক, এবং চারটে দিকে হচ্ছে চার রকমের মুরাল রয়েছে। ওখানে একটা, ওখানে একটা, ওদিকে একটা, ওদিকে একটা, ওদিকে একটা। আমি যতগুলো দেখছি অবাক হয়ে যাচ্ছি, এটা একটা ইন্টারন্যাশনাল লেভেলের মেট্রো স্টেশন। আমরা দমদম মেট্রোটা তো দেখিয়ে এসেছি, ঠিক আছে, সেটা নাইনটিন এইটি ফোরে হয়েছিল, তখন এর জিনিসপত্র আলাদা ছিল, কিন্তু এখন দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি যে আমরাও পারি, চাইলে আমরা কি না পারি। তো ওখান থেকে আমরা নামলাম, নেমে আমরা সিঁড়ি দিয়েও যেতে পারি, কিন্তু আমরা যাবো ওইখানটা এসকেলেটর দিয়ে, মানে আমাদেরকে ওপরে উঠতে হবে। আর এখানেও রয়েছে এক্সিট গেট, এদিক দিয়েও তোমরা বেরোতে পারো। এখানে ডান দিকে রয়েছে এক্সিট গেট, ঠিক আছে। ওই যে লোকজন উঠছে নামছে ওইদিকে দেখছো, আমাদেরকে ওইদিকে কোথাও একটা যেতে হবে। এসকেলেটরটা বন্ধ আছে, ওটাও বন্ধ আছে।
টুয়ার্ডস জয় হিন্দ, চলো জয় হিন্দ। এদিকে অনেকগুলো এসকালেটর লিফট রয়েছে, এসকালেটর গুলো বেশিরভাগই বন্ধ, কারণ এখানে এই মুহূর্তে অতগুলো ট্রেন তো চলছে না, তাই বন্ধ করে রাখা হয়েছে। ওইখানে একটা রয়েছে বন্ধ, ওদিকেও একটা দেখলাম বন্ধ, এইটাই ডান দিকেরটাই খোলা রয়েছে। তো এই যে এক নম্বর লেখাই আছে টুয়ার্ডস জয় হিন্দ, এটা হচ্ছে বাইরে দিয়ে যারা ঢুকবে। আরে বাপরে, কি স্টেশন বানিয়েছে! কোনটা কি স্টেশন, কোনটা কোথায় যাচ্ছে সেটা বোঝার জন্য আমার ওই ম্যাপ যেটাতে আমি বুঝিয়েছি ভালো করে ভিডিওটা, ওই ভিডিওটা তোমরা দেখো, সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। না হলে কি হবে বলো তো, একটু খটোমটো লাগতেই পারে, কারণ নামগুলোই এরকম, প্রথমবার দেখছো শুনছো বুঝতে অসুবিধা হবে। ম্যাপটা দেখে যদি এটা দেখো তাহলে বুঝতে অনেক ইজি হবে। এখানে ট্রেন আসবে, এখান থেকেই চলে যাবে। ওপাশেও একটা প্ল্যাটফর্ম আছে, সেটাতে কি হচ্ছে এখন এই মুহূর্তে জানা নেই। এটা ORANGE LINE, এখান থেকে দেখছো ওপরে একটা যাওয়া যাবে। আর সামনে দেখছো, সামনে যে কনস্ট্রাকশনটা দেখছো এটা হচ্ছে এটার ওপর দিয়ে যাবে, সেটা ফিউচারে এখান থেকে বসিরহাট অবধি লাইন হবে। আর সামনে দেখতে পাচ্ছ ট্রেন আসছে, ট্রেনটা চলে এলো। এই ট্রেনটাই আবার যেদিক থেকে এলো সেদিকেই যাবে, আপাতত রুবি অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় অবধি যাবে। আর যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন এটাই পৌঁছে যাবে এক নম্বর এয়ারপোর্ট অর্থাৎ জয় হিন্দ পর্যন্ত। সেটা হচ্ছে ইয়েলো লাইন, সেখানে গিয়ে এটা মিশবে। কবি সুভাষ, পুরো খালি ট্রেন, যতদূর দেখতে পাচ্ছি পুরো খালি। দেখো
পরবর্তী স্টেশন সত্যজিৎ রায়, প্ল্যাটফর্ম বাঁদিকে। The next station is Satyajit Ray. Platform is on the left side.
Station Satyajit Ray. অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
পরবর্তী স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, মুকুন্দপুর এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে।
স্টেশন জ্যোতিরিন্দ্র নন্দী, মুকুন্দপুর কে লিয়ে।
The next station is Kabi Sukanta for Kalikapur area. Platform is on the left side. Station Kabi Sukanta, Kalikapur এলাকার জন্য স্টেশন।
অ্যাক্রোপলিস মল, ওই যে
স্টেশন হেমন্ত মুখোপাধ্যায় রুবি মোড় के लिए প্ল্যাটফর্ম বাएं तरफ। স্টেশন হেমন্ত মুখোপাধ্যায় রুবি মোড় এলাকার জন্য প্ল্যাটফর্ম বাম।
অনুগ্রহ করে গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
কলকাতা মেট্রো vlogs তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো নতুন ভিডিও, সাথে থেকো।